তুমি যদি কাউকে জিজ্ঞেস করতে চাও যে কে বলেছে, তখন তুমি হিন্দিতে বলবে কোন বলা, অথবা বলতে পারো কোন বাতায়া। আমি বলেছি, তুমি যদি বলতে চাও যে আমি বলেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে বলা। তুমি যদি বলতে চাও কেন বলেছো, তখন তুমি হিন্দিতে বলবে কেউ বাতায়া, অথবা বলতে পারো কেউ বলা, দোনোভাবেই বলতে পারো। তুমি যদি বলতে চাও দরকার, তখন তুমি হিন্দিতে বলবে জরুরত হে, জরুরত হে। তুমি যদি বলতে চাও কেন, তখন তুমি হিন্দিতে বলবে কেউ, কেউ। তুমি যদি বলতে চাও যে কাম ছিল, তখন তুমি হিন্দিতে বলবে কাম থা, কাম থা। তুমি যদি বলতে চাও যে কি কাজ, তখন তুমি হিন্দিতে বলবে ক্যা কাম, ক্যা কাম, অথবা বলতে পারো ক্যা কাম হে। তুমি যদি বলতে চাও কিছু না, তখন তুমি হিন্দিতে বলবে কুছু নেহি, কুছু নেহি। তুমি যদি বলতে চাও যে দেখেছো, এর হিন্দি তুমি বলবে দেখা, দেখা। তুমি যদি বলতে চাও যে দেখি নাই, তখন তুমি হিন্দিতে বলবে নেহি দেখা, নেহি দেখা। তুমি যদি বলতে চাও কোথায়, তখন তুমি হিন্দিতে বলবে কিধার, কিধার। তুমি যদি বলতে চাও কেন, এর হিন্দি তুমি বলবে কেউ, কেউ। তুমি যদি বলতে চাও যে ধরবো না, তখন তুমি হিন্দিতে বলবে নেহি পাকড়েগা, নেহি পাকড়ুঙ্গা, দোনোভাবেই বলতে পারো। তুমি যদি বলতে চাও ধরবে না কেন, তখন তুমি হিন্দিতে বলবে কেউ নেহি পাকড়েগা, কেউ নেহি পাকড়েগা। তুমি যদি বলতে চাও আর কাউকে বলো, তখন তুমি হিন্দিতে বলবে और किसी को बताओ, और किसी को बताओ। তুমি যদি বলতে চাও যে তুমি বলো, তখন তুমি হিন্দিতে বলবে তুম বাতাও, তুম বাতাও। তুমি যদি বলতে চাও আপনি পারবেন না, তখন তুমি হিন্দিতে বলবে आप नहीं कर सकता है, आप नहीं कर सकता है। তুমি যদি বলতে চাও আমি করতে পারবো, তখন তুমি হিন্দিতে বলবে मैं कर सकता हूँ, मैं कर सकता है, দোনোভাবেই বলতে পারো। তুমি যদি বলতে চাও তুমি কি করবে, তখন তুমি হিন্দিতে বলবে তুম ক্যা করোগি, তুম ক্যা করোগি। তুমি যদি বলতে চাও আমি কিছু করব না, তখন তুমি হিন্দিতে বলবে मैं कुछ नहीं करेगा, मैं कुछ नहीं करेगा। তুমি যদি বলতে চাও যে তুমি পারবে, তখন তুমি হিন্দিতে বলবে তুম কর সকতা হ্যায়, তুম কর সকতা হ্যায়। তুমি যদি উত্তরে বলতে চাও আমি পারবো, তখন তুমি হিন্দিতে বলবে मैं कर सकता है, मैं कर सकता है। তুমি যদি জিজ্ঞেস করতে চাও আর কি করতে পারো, তখন তুমি হিন্দিতে বলবে और क्या कर सकता है, और क्या कर सकता है।
তুমি যদি বলতে চাও অনেক কিছু করতে পারি, তখন তুমি হিন্দিতে বলবে বহুত কুছ কর সকতা হুঁ, বহুত কুছ কর সকতা হুঁ। তুমি যদি বলতে চাও যে করো না, তখন তুমি হিন্দিতে বলবে নেহি করো, অথবা বলতে পারো তুমি মাত করো, দোনোভাবেই বলতে পারো। তুমি যদি বলতে চাও যে আমি যাই, তখন তুমি হিন্দিতে বলবে মে জায়গা, অথবা বলতে পারো মে যাউঙ্গা, দোনোভাবেই বলতে পারো। তুমি যদি বলতে চাও যে তুমি যাবে না, তখন তুমি হিন্দিতে বলবে তুম মাত যাও, অথবা বলতে পারো তুম নেহি যাও। তুমি যদি বলতে চাও কেন কি হয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে কেউ কিয়া হুয়া, কেউ কিয়া হুয়া। তুমি যদি বলতে চাও কিছুই না, তখন তুমি হিন্দিতে বলবে কুছ ভি নেহি, কুছ ভি নেহি। তুমি যদি বলতে চাও এটা আমার, তখন তুমি হিন্দিতে বলবে এ মেরা, এ মেরা। তুমি যদি বলতে চাও কোথা থেকে এনেছো, তখন তুমি হিন্দিতে বলবে কিধার সে লেকে আয়া, কিধার সে লেকে আয়া। তুমি যদি বলতে চাও আমার লাগবে, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে চাহিয়ে, অথবা বলতে পারো মেরা কো মাংতা হ্যায়, দোনোভাবেই বলতে পারো। তুমি যদি বলতে চাও যে কয়টা, তখন তুমি হিন্দিতে বলবে কিতনা, কিতনা। তুমি যদি বলতে চাও যে দুইটা, তখন তুমি হিন্দিতে বলবে দু হে, দু হে। তুমি যদি বলতে চাও কয়টা লাগবে, তখন তুমি হিন্দিতে বলবে কিতনা চাহিয়ে, কিতনা চাহিয়ে। তুমি যদি বলতে চাও একটা চাই, তখন তুমি হিন্দিতে বলবে এক চাহিয়ে, অথবা বলতে পারো এক মাংতা হুঁ। তুমি যদি জিজ্ঞেস করতে চাও কেন চাও, তখন তুমি হিন্দিতে বলবে কেউ চাহতা হ্যায়, অথবা বলতে পারো কেউ মাংতা হ্যায়, দোনোভাবেই চাইলে বলতে পারো। তুমি যদি বলতে চাও আমি দেব না, তখন তুমি হিন্দিতে বলবে মে নেহি দেগা, মে নেহি দেগা। তুমি যদি বলতে চাও কেন দেবে না, তখন তুমি হিন্দিতে বলবে কেউ নেহি দেগা, কেউ নেহি দেগা। তুমি যদি বলতে চাও যে আমার লাগবে, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে চাহিয়ে, অথবা বলতে পারো মেরা কো মাংতা হ্যায়, দোনোভাবেই বলা যায়। কেন লাগবে তোমার, তুমি যদি জিজ্ঞেস করতে চাও তো তোমার কেন লাগবে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো কিউ মাংতা হ্যায়, তুমকো কিউ চাহিয়ে। তোমরা চাইলে দোনোভাবেই ব্যবহার করতে পারো এই বাক্যটি। তুমি যদি বলতে চাও আমার দরকার, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে জরুরত হে, অথবা বলতে পারো মেরা জরুরত হে, দোনোভাবেই বলতে পারো তুমি চাইলে।
তুমি যদি বলতে চাও যে তোমার কি দরকার, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা কিয়া জরুরত হে, তোমারা কিয়া জরুরত হে। তুমি যদি বলতে চাও যে আমার নিজের জন্য না, তখন তুমি হিন্দিতে বলবে মেরা আপনা কে লিয়ে নেহি, মেরা আপনা কে লিয়ে নেহি। যদি তুমি এখন জিজ্ঞেস করতে চাও যে কার জন্য, তখন তুমি হিন্দিতে বলবে কিসকে লিয়ে, কিসকে লিয়ে। তুমি যদি উত্তর দিতে চাও যে অন্য কারোর জন্য, তখন তুমি হিন্দিতে বলবে और কিসি কে লিয়ে, और কিসি কে লিয়ে। তুমি যদি জিজ্ঞেস করতে চাও সে কে, তখন তুমি হিন্দিতে বলবে ও কোন হে, ও কোন হে। তুমি যদি বলতে চাও দূরের কেউ না, তখন তুমি হিন্দিতে বলবে দূর কা কোই নেহি হে, দূর কা কোই নেহি হে। তুমি যদি বলতে চাও যে আমার ভাইয়ের জন্য, তখন তুমি হিন্দিতে বলবে মেরা ভাই কে লিয়ে, মেরা ভাই কে লিয়ে। তুমি যদি বলতে চাও যে তোমার ভাই কি করবে, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা ভাই ক্যা করেগা, তোমারা ভাই ক্যা করেগা। তুমি যদি বলতে চাও এটা তার দরকার, তখন তুমি হিন্দিতে বলবে এ উসকো চাহিয়ে, এ উসকো মাংতা হ্যায়। দোনোভাবেই তুমি চাইলে বলতে পারো। তুমি যদি বলতে চাও ঠিক আছে নিয়ে যাও, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক হে লেকে যাও, ঠিক হে লেকে যাও। তুমি যদি বলতে চাও বেশি নিও না, তখন তুমি হিন্দিতে বলবে জিয়াদা মাত লিয়ে, অথবা বলতে পারো জিয়াদা মাত লেনা হে। তুমি যদি বলতে চাও ঠিক আছে, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক হে। তুমি যদি বলতে চাও বেশি নিব না, তখন তুমি হিন্দিতে বলবে জিয়াদা নেহি লেগা, জিয়াদা নেহি লেগা।